শুভ সকাল। বাস্তব উপস্থাপনের পর্দায় আপনাদের স্বাগত। আজ মাঘের এক স্নিগ্ধ সকাল। কুয়াশার চাদর সরিয়ে প্রকৃতির বুকে আজ এক নতুন সম্ভাবনার উদয় হয়েছে। আজ বৃহস্পতিবার, 22 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ, 8 মাঘ 1432 বঙ্গাব্দ। মানুষের জীবনের শ্রেষ্ঠ সম্পদ হল তার ধৈর্য এবং মার্জিত ব্যবহার। মনে রাখবেন, নদীর স্রোত যেমন পাথরকে ক্ষয় করে দেয়, কিন্তু তা গায়ের জোরে নয়, বরং তার নিরন্তর বহমানতার শক্তিতে। ঠিক তেমনি জীবনে বড় কিছু পেতে হলে গায়ের জোর নয়, বরং অবিচল ধৈর্য আর সত্যের পথে টিকে থাকার সংকল্প প্রয়োজন। আজকের দিনটি আপনার হোক ত্যাগের, সেবার এবং ইতিবাচক পরিবর্তনের। 22 জানুয়ারি ইতিহাসের পাতায় এক উজ্জ্বল দিন। আজকের এই পুণ্য লগ্নে আমরা স্মরণ করছি বিশ্ব সাহিত্যের অন্যতম দিকপাল লর্ড বাইরন। 1788 সালের আজকের এই দিনে জন্মগ্রহণ করেছিলেন বিশ্বখ্যাত রোম্যান্টিক কবি লর্ড বাইরন। তার ক্ষুরধার লেখনী এবং অদম্য জীবনবোধ আজও আমাদের মনে করিয়ে দেয় যে মানুষের সৃজনশীলতা সময়কে জয় করতে পারে। আমরা তার স্মৃতির প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই। প্রতিটি দিন একটি নতুন উপহার। আশা করি আজকের দিনটি আপনার এবং আপনার পরিবারের জন্য আনন্দময় হবে। একটি বিশেষ অনুরোধ, আমাদের উপস্থাপিত বিষয়সমূহ যদি আপনাদের ভালো লাগে, তবে ফেসবুক থেকে যারা দেখছেন তারা পেজটি ফলো করে আমাদের পাশে থাকুন। আর যারা ইউটিউব থেকে দেখছেন, নতুন সব ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার একটি সুন্দর কমেন্ট আমাদের আগামীর পথ চলার শক্তি হয়ে থাকবে। সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে অন্যদের মাঝেও ইতিবাচকতা ছড়িয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাস্তব উপস্থাপনের সাথেই থাকুন। ধন্যবাদ।